এটা হচ্ছে রোমে যাওয়া ট্রেন স্টেশন। এই যে এইখান থেকে হচ্ছে রোমে যায়, এই জায়গাটা তো সবার অবশ্যই পরিচিত। তারপর এই যে এটা হচ্ছে গারিবালদি আন্ডারগ্রাউন্ডের ট্রেন স্টেশন, এইটা হচ্ছে রোমে যাওয়া ট্রেন স্টেশন।
ওকে, আপনি হচ্ছেন নাপোলিতে একেবারে নতুন, এখন আপনি হয়তো ইতালির বিভিন্ন শহরে যাবেন, সেজন্য আপনি বাস খুঁজতেছেন, অথবা এখান থেকে আপনি ইউরোপের বিভিন্ন দেশেও যেতে পারবেন। এই যে আমরা হচ্ছে এই ট্রেন স্টেশনের সাইড দিয়ে এই আমরা হচ্ছে ডান দিকে টার্ন নিলাম, এখন একেবারে স্ট্রেট যাব। এটা বেশি দূরত্বে না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। নেপোলি সেন্টারে যেই মেইন ট্রেন স্টেশন, এই যে আপনার দেখলেন এখন, এটার কাছাকাছি হচ্ছে আপনার বাস স্টেশন। আপনি চেষ্টা করবেন যে যে কোনো গন্তব্যে যাওয়ার আগে কিছুদিন আগে হচ্ছে টিকিটটা ক্রয় করার, কেননা ফ্লাক্সিবাসের সিস্টেমটা হয়তো আপনি জানেন কিনা আমি জানি না, তারপর আমি বলে দিই যেটা আমার দায়িত্ব। আপনি ফ্লাক্সিবাসের যখন অ্যাপসটা আপনার ফোনে ডাউনলোড করবেন, তখন সেখানে দেখবেন যে আপনি আজকে যদি একটা টিকিট থাকে 20 ইউরো, সেটা কালকে হচ্ছে 15। একইভাবে আপনার ডে বাই ডে এরকম যদি লেট করেন যে অনেক দিন পরে যাব, তখন হচ্ছে টিকিট সবসময় কম দামে পাওয়া যায়। যেমন আমার একটা ফ্রেন্ড আছে, ও রোম থেকে নেপোলির ভাড়া হচ্ছে নর্মাল 13 টাকা, কিন্তু সেখানে ও হচ্ছে গিয়ে আপনার এসেছিল মাত্র 2 টাকা দিয়ে। এটা কেন করতে পারছে? কারণ অনেক দিন আগে টিকিটটা কাটতে পেরেছে। এই যে এটা হচ্ছে আমাদের এন্ট্রেন্স গেট। এই সামনে একটা ফ্লাক্সি বাস আসতেছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটার একটা ফুটেজ নিয়ে নেব, এই জন্য আমি একটু পরে ঢুকবো। এখন ওই কর্নারে গিয়ে দাঁড়াই। এখানে দাঁড়ালে আমি হচ্ছে ফুটেজটা ভালো করে নিতে পারবো। তারপরে নিজের যদি ব্যাংক কার্ড থাকে তাহলে তার কোনো কথাই নেই, সেখান থেকে আপনি অ্যাপস দিয়ে টিকিটটা ক্রয় করতে পারবেন। আর যদি আপনি তাও না জানেন, তাও বুঝতে সমস্যা হয় ক্রয় করে কিভাবে, টাইম দেখে কিভাবে, তাহলে আপনার যদি আইফোন থাকে তাহলে হচ্ছে অ্যাপ স্টোরে গিয়ে লিখবেন, এই যে নামটা দেখতে পাচ্ছেন বাসের FLIXBUS, তাহলে অ্যাপসটা চলে আসবে।
আর যদি হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন থাকে ওকে, তাহলে আপনি গুগল প্লে থেকে ডাউনলোড করে নেবেন, তারপর সব কিছু ডিটেলস আপনি অটোমেটিক দেখতে পান। যাই হোক, আমরা ঢুকে পড়লাম। এখানে আর একটা ফ্লেক্সি বাস দাঁড়ানো, ফ্লেক্সি বাস। আমরা এখন একেবারে ভেতরে প্রবেশ করব। তবে একটা কথা, এটা এখানে শুধু কিন্তু ফ্লেক্সি বাস থাকে না, আরও অন্যান্য বাস থাকে, অনেক কোম্পানিরই বাস এখানে আছে। একেবারে আপনার সব কোম্পানির বাসগুলো আপনি হচ্ছে এখানে পাবেন। আর এটা সবচেয়ে বেটার হচ্ছে বাসে যাওয়ার সবচেয়ে বেটার অপশন হচ্ছে আপনার, বিশেষ করে এই আমরা যারা বাংলাদেশিরা এখানে আছি, আমরা বিশেষ করে ফ্লেক্সি বাসটা ইউজ করি। যদি সেখানে অন্যান্য লাইনে দেখা গেছে ফ্লেক্সি বাস কখনো না পাওয়া যায়, সেই ক্ষেত্রে আমরা অন্য বাসের টিকিট নেই। তো আপনি এটা অবশ্যই মাথায় রাখবেন যে কোথাও আপনার গন্তব্যে যাওয়ার আগে কিছুদিন আগেই আপনার টিকিটটা কেটে নেবেন, তাহলে আপনার জন্য খুবই একটা বেটার অপশন বা ভালো অপরচুনিটি। বাই the way, এই যে আপনি ঢোকার পরে কিছুক্ষণ সামনে আসার পরে এটা হচ্ছে টিকিট কাউন্টার। আপনি যদি আগে থেকে টিকিট ক্রয় করে না থাকেন তাহলে এখান থেকে আপনার টিকিটটি ক্রয় করে নিতে পারবেন। ওকে, তো আমরা এখন ফুল বাস স্ট্যান্ডের ভেতরে আমরা এখন একেবারে ঢুকে গেছি। এই যে ওই সাইডে যে বাসগুলো আপনি দাঁড়ানো দেখছেন, এগুলো সব অন্য অন্য গন্তব্যে যাওয়ার জন্য রেডি। আর এখান থেকে যেটা ঢুকবে সেটা হচ্ছে এখানে আসতেছে। আর এই বাসগুলো যে দাঁড়ানো, এগুলো হচ্ছে সব আপনার বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য বসে আছে। তো আমরা এখন সম্পূর্ণটা ঘুরে দেখি।
এই বাসটা হচ্ছে যাবে আপনার প্যারিসে, ফ্রান্সের প্যারিসে যাবে এটা।